অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরেকজন প্রভাবশালী উপদেষ্টা আমাদের স্নেহের ছোট ভাই জনাব নাহিদ, এই দুইজন আন্তর্জাতিকভাবে দুইটা স্বীকৃতি পেয়েছেন। এই স্বীকৃতি দুইটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর পেছনে কিছুটা কনস্পাইরেসি থিওরিও আছে। এই বিষয়টা আলোচনা করব, তাৎপর্য কি তাদের স্বীকৃতি। আরেকটা হচ্ছে বিএনপি রাজনীতির জন্য তাদের এই স্বীকৃতি একটা বার্তা। কারণ বিএনপি ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গিয়েছে। বিএনপি মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট নাই, তার ম্যান্ডেট সব বিএনপির প্রতি আছে, বিএনপি ক্ষমতা আসবে, সংস্কার করার অধিকার শুধু বিএনপির, তাদের নয়। এইসব দিক বিবেচনায়ও বিএনপির জন্য একটা বার্তা রয়েছে আমি মনে করি। আপনারা অলরেডি জেনে গিয়েছেন দর্শক খবর, বিশ্বের শীর্ষ 50 প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস, খুবই তাৎপর্যপূর্ণ। বিশ্বের শীর্ষ 50 প্রভাবশালী মুসলিমের তালিকায় জায়গা করে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এখানে কিছু প্রশ্ন এসে যায়। ডক্টর ইউনূস অবশ্যই মুসলিম, কিন্তু মুসলিমদের তালিকায় করা হয় যারা মুসলিম জাতীয়তাবাদ বা মুসলিম পলিটিক্স করে তাদের। আর ডক্টর ইউনূসের যে ক্যারেক্টার বা বাংলাদেশের যে ক্যারেক্টারে সরকার প্রধান, সেখানে মুসলিম হিসাবে আলাদাভাবে প্রভাবশালী তালিকায় পড়ার কোনো যুক্তি ওইভাবে কিন্তু থাকে না। যেমন মুসলিমদের মধ্যে প্রভাবশালী হওয়ার কথা ওই ডক্টর জাকির নায়েক বা এই টাইপের লোক যারা ধর্মীয় রাজনীতি করেন, বা ডাক্তার শফিকুর রহমান এই টাইপের লোক। আর ডক্টর ইউনূস কোনো মুসলিম নেতা নন, তিনি মুসলিম কিন্তু তিনি মুসলিম নেতা নন, তিনি সেকুলার নেতা, জনগণের নেতা বা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা। এবং তার যে সুপ্রিমেসি, ডক্টর ইউনূসের যে ওয়ার্ল্ড ওয়াইড পরিচয়, মাইক্রোফাইন্যান্স, সোশ্যাল বিজনেস, এগুলোর সাথে মুসলিম পরিচয়টা কিন্তু মোটেও রিলেটেড নয়। তো সেখানে মুসলিম প্রভাবশালীদের তালিকায় আনা, এটা ভারতের কোনো ষড়যন্ত্র কিনা এটা খতিয়ে দেখা দরকার। কারণ ভারত কিন্তু এরকম একটা বয়ান ক্রিয়েট করার চেষ্টা করছে যে বাংলাদেশ এটা মৌলবাদীদের উত্থান হয়েছে, মৌলবাদীদের সরকার। এই যে মাহফুজ আলম আমাদের ছোট ভাই, ডক্টর ইউনূসের ব্যক্তিগত সরকার, সে হিজবুত তাহরিরের নেতা। আবার শিবিরের লোকজন এই বিপ্লব করেছে, জামাত এখন খুব প্রভাবশালী। আবার ডক্টর ইউনূস নিজেই মুসলিম প্রভাবশালী ব্যক্তির, মানে বাংলাদেশ একটা মৌলবাদী রাষ্ট্র। এই বয়ান এস্টাবলিশ করার জন্য এই স্বীকৃতি কিনা এই সন্দেহ করা যেতে পারে। শুধু প্রভাবশালী বা প্রভাবশালী নেতা এরকম বললে ঠিক আছে, কিন্তু মুসলিম প্রভাবশালী এই বিষয়টা কেমন যেন ডক্টর ইউনূসের সাথে জানে। যে বললাম না, এগুলো মিজানুর রহমান আজহারী, ডাক্তার শফিকুর রহমান কিংবা ডাক্তার জাকির নায়েক এদের ক্ষেত্রে হলে এটা চলতো। সৌদি বাদশাহ তাদের ক্ষেত্রেও এটা ঠিক আছে, তারা মুসলিমদের নিয়ে আলাদাভাবে কাজ করেন বা মুসলিমদের নিয়ে কাজ করতেই তাদের রেপুটেশন। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে ওইভাবে আলাদাভাবে খাসভাবে মুসলিমদের নিয়ে তার কোনো কর্মসূচি নেই। তার কর্মসূচি সবকিছু জনগণ, ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ান। তা সেখানে মুসলিম প্রভাবশালী ব্যক্তি হয় কোন যুক্তিতে? জর্ডান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre গত সোমবার প্রভাবশালী 500 মুসলিম দেশের তালিকা প্রকাশ করেছে। এটিকে দুই ভাগে ভাগ করেছে তারা। সেখানে শীর্ষ 50 জনকে একটি তালিকায় রাখা হয়েছে আর বাকি 450 জনকে রাখা হয়েছে আরেকটি তালিকায়। শীর্ষে যে 50 জনের তালিকা রয়েছে সেখানে 50তম স্থানে আছেন ডক্টর ইউনূস। এটা কোনো যুক্তি আমি দেখি না। তার সঙ্গে একই তালিকায় আছেন জর্ডানের বাদশাহ, আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইমাম, এটা ঠিক আছে, আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইমাম, কাতারের আমির, এটাও ঠিক আছে, কারণ তারা মুসলিমদের জন্য বা একেবারে ফুল কমপ্লিট মুসলিমদের নিয়েই তাদের এজেন্ডা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি, সৌদি আরবের প্রধান মুফতি, তালেবান প্রধান মোল্লা হাইবাতুল্লাহ, ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র হামাসের নেতা ব্যক্তিরা, এটাও ঠিক আছে। ধর্মীয় রাজনৈতিক ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া মুসলিম ব্যক্তিদের নিয়ে এই তালিকা প্রকাশ করা হয়। যাই হোক, এই তালিকায় ডক্টর ইউনূসের যোগ হওয়াটা এটা ভারতের কোনো ষড়যন্ত্র থাকতে পারে বলে আমি প্রাথমিকভাবে ধারণা করতে চাই। এরপর দেখেন, টাইম সাময়িকীর 100 উদীয়মান প্রভাবশালী তালিকায় নাহিদ ইসলাম, এটা তাৎপর্যপূর্ণ। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম 100 নেক্সট 2024-এর তালিকায় স্থান করে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পরিচিত এই মুখ তালিকাটিতে লিডার্স ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। টাইমসের ওয়েবসাইটে এই তালিকাটি গত বুধবার প্রকাশ করা হয়। এবার পঞ্চমবারের মতো এই তালিকা প্রকাশ করা হয়। বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা 100 ব্যক্তিকে 5 ক্যাটাগরিতে তুলে ধরা হয়েছে। লিডার্স ক্যাটাগরিতে নাহিদ ইসলাম ছাড়াও অন্যদের মধ্যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা, যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির কো চেয়ারম্যান লরা ট্রাম্প স্থান পেয়েছে। যুক্তরাষ্ট্রের টেলিভিশন ব্যক্তিত্ব লরা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্পের স্ত্রী। নাহিদ ইসলাম বিষয়টি টাইমস প্রতিবেদনে বলা হয়, নাহিদ ইসলামের বয়স 26 বছরের কম। বিশ্বের অন্যতম শক্তিধর একজন ক্ষমতাচ্যুত করতে তিনি ভূমিকা রেখেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র আন্দোলন নেতাদের একজন তিনি। দেশটির গোয়েন্দা বাহিনীর হাতে নির্যাতনের শিকার হওয়ার পর তার পরিচিতি আরও বেড়ে যায়। আন্দোলনের এক পর্যায়ে নাহিদ ইসলাম শেখ হাসিনার পদত্যাগের এক দফা কর্মসূচি ঘোষণা করেন। যাই হোক, নাহিদের এই স্থান পাওয়াটা গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু মুসলিম হিসেবে আলাদাভাবে তাকে ডিফাইন করা হয়নি। এখন ডক্টর ইউনূস এবং নাহিদ ইসলাম দুইটা স্বীকৃতি পেয়েছেন প্রভাবশালী হিসাবে। মুসলিম হিসাবে এটার পিছনে মোটিভ যাই থাকুক, ডক্টর ইউনূস তো প্রভাবশালী, এতে তো কোনো সন্দেহ নাই। সারা পৃথিবীতে রাষ্ট্রপ্রধান হিসেবে তার যে গ্রহণযোগ্যতা, তার যে প্রভাব, তার যে ব্যক্তিগত ইমেজ, এটা পৃথিবীর খুব কম রাষ্ট্রপ্রধানের আছে, সরকার প্রধানের আছে। অতএব ডক্টর ইউনূস প্রভাবশালী, তাতে কোনো সন্দেহ নাই। এই যে তাদের ওয়ার্ল্ড ওয়াইড গ্রহণযোগ্যতা, তাদের স্বীকৃতি, এটা বিএনপির জন্য একটা বার্তা যে এই রাষ্ট্রটা সংস্কার করা মূলত এটা তাদের কাজ। অতএব নির্বাচন হয়ে ক্ষমতায় এসে বিএনপি করবে এই স্বপ্ন না দেখা ভালো। পৃথিবী মনে করে যে না, তারা যেহেতু প্রভাবশালী, সবচেয়ে গ্রহণযোগ্য, অন্তর্বর্তীকালীন সরকারই রাষ্ট্রটা সংস্কার করে দিয়ে যাক, তারপরে জাস্ট নির্বাচনের মাধ্যমে রুটিন কাজ করবে বিএনপি ক্ষমতায় এসে, সংস্কারের কাজটা অন্তর্বর্তীকালীন সরকার করুক, এরকম একটা বার্তা এখান থেকে ফুটে উঠে বলে আমি মনে করি। কারণ তাদের স্বীকৃতি, তাদের গ্রহণযোগ্যতা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাচ্ছে। এরকম হেভিওয়েট ব্যক্তিত্ব বিএনপিতে নেই অথবা সম্ভব নয়। তাদের প্রতি জনগণের আস্থা আন্তর্জাতিকভাবে তারা প্রতিষ্ঠিত হচ্ছে, অতএব সংস্কার করা তাদের কাজ।